আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম চমকে Ahbaf Khalid. হ্যাঁ, কলরব আনন্দ বাতায়ন দুই হাজার পঁচিশে আমরা যখন কলরবের অফিস থেকে অর্থাৎ পল্টন থেকে যখন আমরা ঢাকার একশো ফিটের পাশে ফর্টিস ডাউনটাউন রিসোর্সে যাচ্ছিলাম, ঠিক তখনই আমরা দেখে পেয়েছি কলরবের সকল শিল্পীদেরকে। আমরা বিআরটিসি বাসে করে আমরা এখন চলে এসেছি নতুন বাজার। তারপরে ভিতরে আমরা একটু হেঁটে হেঁটে যাবো বলে সিদ্ধান্ত নিই। অনেকে হয়তো গাড়ি নেওয়ার চিন্তা করেছেন, আমরা হাঁটা শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে একটা সময় গিয়ে আমরা আবার একটি গাড়ি পেয়ে যাই। ঠিক সেখান থেকে আমরা আবারও আমাদের যে গন্তব্য ফর্টিস টাউন ডাউন রিসোর্স সেখানে চলে যাই। ঠিক যাওয়ার আগ মুহূর্তে ঠিক আমরা এভাবে করে করে আনন্দ করতে করতে গিয়েছিলাম। আমাদের সামনে পেছনে ছিল আরও কয়েকটি বাস, সেখানেও গান হচ্ছিল, কখনো কখনো কোনো দুষ্টুমি হচ্ছিল, কখনো বিভিন্ন ধরনের মজা হচ্ছিল। অর্থাৎ এক কথায় বলতে গেলে কলরবের আনন্দ বাতায়ন প্রোগ্রামটি ছিল কলরব ইতিহাসে একেবারে স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। আর বিআরটিসিতে ছিল খুব একটি মনোমুগ্ধকর পরিবেশ। সাথে থাকুন। আসসালামু আলাইকুম।